১২ ও ১৩ এপ্রিল দুই দিনব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা শেষ পর্যন্ত ৩ দিনে সম্পন্ন হয়েছে। আমাদের নিজস্ব প্রতিবেদক সাহেল আহমেদ জানান, সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ৬ ঘন্টার সেবা গ্রহণের ক্যাম্পটি হাজারো প্রবাসীদের ভিড়ের কারণে সকাল ৮টা থেকে মধ্যরাত পর্যন্ত প্রতিদিন প্রায় ১৬ ঘন্টায় দেওয়া হয়। তবুও অনেক সেবা প্রার্থীর দীর্ঘ লাইনে হিমশিম খেতে হয়েছে আয়োজকদের। সোমবার শেষ দিন মধ্যরাতে প্রেস ব্রিফিংয়ে ৩ দিনের কনস্যুলেট সার্ভিস ১১৯০টি এনভিআর, ৬৩৮টি ই পাসপোর্ট ও ৩২টি পাওয়ার অব অ্যাটর্নি সম্পন্ন হয়েছে বলে নিশ্চিত করেছেন আয়োজকরা। Bangladesh অধ্যুষিত এই রাজ্যে চাহিদার তুলনায় ২-৩ দিনের ভ্রাম্যমাণ সার্ভিস পর্যাপ্ত নয় বলে জানিয়েছেন আয়োজকরা। মিশিগানের স্থায়ী কনস্যুলেটের জানান, এদিকে প্রায় লাখো প্রবাসী বাংলাদেশিদের বসবাসের রাজ্যে স্থায়ী কনস্যুলেট দাবিতে প্রবাসীদের মধ্যে দিন দিন বাড়ছে ক্ষোভ। বছরে একবার ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা মিশিগানের বাংলাদেশিদের জন্য খুবই সামান্য বলে জানান ক্যাম্পে আসা প্রবাসীরা। সেবা প্রত্যাশী সকলের একটাই দাবি, মিশিগানের স্থায়ী consulate service. Bangladesh society of মিশিগানের আয়োজনে এবারের ভ্রাম্যমাণ ক্যাম্পে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা অনেকেই স্থায়ী কনস্যুলেট না থাকায় ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। শনিবার সকাল ৬টা থেকে লাইনে দাঁড়িয়ে প্রায় ১৫০০ প্রবাসী no visa required, e passport, power of attorney করতে ভ্রাম্যমাণ এই ক্যাম্পে ভিড় জমায়। রবি ও সোমবার জমা নেওয়া ই পাসপোর্ট আবেদন শেষ করতে মধ্যরাত পর্যন্ত কাজ করেছেন ওয়াশিংটন থেকে আসা দূতাবাস কর্মকর্তারা। সারা বছর অপেক্ষার পর ২ কিংবা ৩ দিনের অস্থায়ী কনস্যুলেট সেবা এখানকার প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা পূরণ করতে পারছে না। এজন্য মিশিগানের স্থায়ী কনস্যুলেট অফিস স্থাপনের দাবি জানিয়েছেন এখানকার প্রবাসীরা।